সরকারি মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মকর্তা বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ জারি করেছে সরকার। বুধবার একত্রিশ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ জারি করে এই নীতিমালা। শিরোনামে বলা হয়, মাধ্যমিক স্তরে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণ ও প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে সরকারি শিক্ষক কর্মকর্তাদের বদলি ও পদায়নের ক্ষেত্রে বিদ্যমান পরিপত্র বা অফিস আদেশ যুগোপযোগী করার উদ্দেশ্যে এটি প্রণয়ন করা হল।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নীতিমালায় বলা হয়েছে, প্রতি শিক্ষাবর্ষে শুধু এপ্রিল ও অক্টোবর মাসে আগ্রহী শিক্ষক ও কর্মকর্তারা বদলির আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কোনো সময় আবেদন করা যাবে না। তবে অনিবার্য বা বিশেষ পরিস্থিতিতে শুধু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বদলির আবেদন নিষ্পত্তি করবেন। প্রতি এপ্রিল ও অক্টোবর মাসে শিক্ষক ও কর্মকর্তারা যুক্তিযুক্ত কারণে যথাযথ কর্তৃপক্ষের কাছে শর্তসাপেক্ষে সরাসরি অনলাইনে বদলির আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনের আবশ্যকতা নেই। আবেদনের শর্তে বলা হয়েছে, বর্তমান কর্মস্থলে চাকরিকাল তিন বছর পূর্ণ হতে হবে এবং উপযুক্ত কারণ থাকতে হবে। আবেদন বিবেচনাকালে যে সব বিষয় অনুসরণ করতে বলা হয়েছে নীতিমালায়, সেগুলো হল: অর্গানোগ্রাম অনুযায়ী বিষয়ভিত্তিক সহকারী শিক্ষকের শূন্য পদের বিপরীতে অন্য বিষয়ে শিক্ষক বদলি বা পদায়ন করা যাবে না। বদলির আবেদনের সময়কাল, মেয়াদ ও শর্তের বাইরে কাউকে বদলি করা যাবে না। তবে সরকার উপযুক্ত মনে করলে যে কোনো শিক্ষক ও কর্মকর্তাকে যে কোনো সময় কোনো শর্ত ছাড়াই বদলি বা পদায়ন করতে পারবে। বদলির ক্ষেত্রে আবেদনকারীর নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পদায়নের বিষয়ে গুরুত্ব দিতে হবে। স্বামী বা স্ত্রী উভয় সরকারি কর্মচারী হলে স্বামী বা স্ত্রীর কর্মস্থলে অথবা নিকটবর্তী কর্মস্থলে বদলি বা পদায়ন অগ্রাধিকার পাবে। অবসর প্রস্তুতিমূলক ছুটিতে যাওয়ার এক বছর আগে কোনো শিক্ষক বা কর্মচারী অবসর ভাতা গ্রহণের সুবিধার্থে কোনো সুবিধাজনক কর্মস্থলে বদলির আবেদন করলে তার আবেদন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এ ধরনের বদলির ক্ষেত্রে শর্তের সময়সীমা প্রযোজ্য হবে না। মহানগর ও জেলা সদরে অবস্থিত সরকারি মাধ্যমিক বিদ্যালয় বা স্কুল অ্যান্ড কলেজে কর্মরত কোনো শিক্ষকের কর্মকাল একই প্রতিষ্ঠানে টানা চার বছরের বেশি হলে তাকে তার নিজ জেলায় অথবা কর্মস্থলের পার্শ্ববর্তী জেলায় বদলি করা যাবে।
তবে তার বিরুদ্ধে বিদ্যালয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি অথবা অন্য কোনো অভিযোগ উত্থাপিত হলে এবং তা প্রমাণিত হওয়া সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা, প্রয়োজনে ফৌজদারি ব্যবস্থা গ্রহণ গ্রহণসহ তাকে অন্যত্র বদলি বা পদায়ন করতে পারবে। সমতলের কোনো শিক্ষক বা কর্মকর্তাকে পার্বত্য অঞ্চল, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এবং দুর্গম চর ও হাওর অঞ্চলে বদলি করা হলে সেই কর্মস্থলে এক বছর চাকরির পর ফের বদলির আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তার আবেদন গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। বদলির শর্ত অনুযায়ী সময়সীমার মধ্যে পাওয়া আবেদনগুলো পর্যালোচনা করে তা নিষ্পত্তি করতে হবে।